তো দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই যে ফুলকপিগুলো চাষ করে থাকে। বন্ধুরা এই ফুলকপি চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পতিত জমিতে আপনারা এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা এই ফুলকপিগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী। বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে পতিত জমিতে এই ফুলকপিগুলো আমরা চাষ করে থাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আপনারা বাড়ির আশেপাশে পতিত জমিতে এই ফুলকপিগুলো চাষ করবেন। এই ফুলকপি চাষে তেমন কোনো খরচ নেই, শুধু বাড়ির আশেপাশে পতিত জমিতে আপনারা এই ফুলকপির যে চারা বা বীজগুলো রয়েছে বন্ধুরা, এই চারা এবং বীজগুলো আপনারা রোপণ করবেন এবং তারপর আপনারা এই ফুলকপিগুলো যদি চাষ করেন তাহলে দেখবেন যে আপনারা নিজেরাও এই ফুলকপিগুলো খেতে পারবেন এবং তারপরে আপনারা চাইলে কিন্তু বাজারেও কিন্তু বিক্রি করতে পারেন। দেখতেই পাচ্ছেন এগুলাই কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে পতিত জমিতে চাষ করে থাকে। কারণ এগুলা চাষের কারণে কিন্তু আপনারা কিন্তু পতিত জমিতে এই ফুলকপিগুলো যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে। তো বন্ধুরা এই যে দেখে নিন, তো এগুলাই কিন্তু আপনাদেরকে চাষ করতে হবে জমিতে। আগে ফুলকপির বীজগুলো আপনারা পানিতে ভিজিয়ে রেখে তারপর যদি জমিতে রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের ফুলকপিগুলো হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।